কর্তৃক আয়োজিত আজকের এ আশুরার তাৎপর্য সম্পর্কে আলোচনা অনুষ্ঠানে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই আল্লাহর দরবারে আমরা শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। পরম শ্রদ্ধার সাথে দুরূদ সালাম প্রেরণ করছি গোটা মানবতার মুক্তির দিশারি, গোটা বিশ্বের শোষিত নির্যাতিত নিপীড়িত জনতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বযুগের একজন সর্বশ্রেষ্ঠ মানব, মহামানব, মহানবী, বিশ্বনবী জনাবে রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আনিত আদর্শ সর্বকালের মানুষের জন্য শ্রেষ্ঠ আদর্শ। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের সকলের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় ভাজন মাননীয় ধর্ম উপদেষ্টা জনাব ডক্টর আ ফ ম খালিদ হোসাইন মঞ্চে উপবিষ্ট রয়েছেন। দক্ষিণ এশিয়ার একজন বিশিষ্ট চিকিৎসক, একজন ক্যান্সার গবেষক, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ভাজন ডাক্তার জনাব SM Sarwar সাহেব সহ মঞ্চে অনেক মহান ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন। প্রত্যেককে আলাদাভাবে অ্যাড্রেস করতে গেলে অনেক সময় লাগবে। আমাদের মধ্যমণি এখানে উপস্থিত, সংক্ষিপ্তভাবে কথা বলতে হবে। আমার সামনে উপস্থিত রয়েছেন দেশ ও জাতির কর্ণধার, দেশ ও জাতির বিবেক, আমার সাংবাদিক ভাই ও বোনেরা এবং বাংলাদেশ ইসলামিক সমন্বয় পরিষদ এর নেতাকর্মীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশুরার তাৎপর্য সম্পর্কে আলোচনা করব। এর আগে আপনাদের নিকট অনুরোধ করব, এটা একটা কোরআনের মাজলিস, এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, রাসূলের দৌহিত্রদের করুণ পরিণতি আলোচনা করা হচ্ছে। এখানে যদি আমরা কথা বলি তাহলে এটা সুন্দর হয় না। কোরআনের মাহফিল, সকলকে বিনীত অনুরোধ করে বলবো আমরা সবাই মনোযোগ দিয়ে শুনি। আমাদের মাঝে ধর্ম উপদেষ্টা মহোদয় এসেছেন, ওনার অনেক সময়ের মূল্য আছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে উনি আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য ওনার জন্য সবাই আমরা দোয়া করি, আল্লাহ পাক ওনার হায়াতের মধ্যে বরকত দান করুন, আমরা বলি আমিন। আল্লামা ইকবাল যথার্থই বলেছেন, ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কি বাদ। প্রতি বছর আমাদের মাঝে যে কারবালা আসে, এই কারবালা আসার সাথে সাথে দুনিয়াতে আবার ইসলাম পুনরায় জিন্দা হয়।
মহান কারবালা এটা একটা হৃদয় বিদারক ঘটনা। দুনিয়ার বুকে এরকম হৃদয় বিদারক ঘটনা ঘটেছে যা কিয়ামত পর্যন্ত দুনিয়াতে মুছে যাবার মতো নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে ইমাম হাসান হুসাইন উঠে বসতেন, বলতেন আমরা ঘোড়ায় উঠেছি, ঘোড়ায় উঠেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে বললেন, হে নবী, ইমাম হাসান হুসাইন আপনার পিঠে চড়ে বসেছে যে আমরা ঘোড়ায় উঠেছি। ইমাম হাসান হুসাইন যতক্ষণ আপনার পিঠ থেকে না নামবে অতক্ষণ আপনি সোজা হয়ে দাঁড়াবেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিনও ইমাম হাসান হুসাইনকে এত ভালোবাসতেন। কুফা থেকে যখন শত শত চিঠি আসতেছে, কুফাবাসীরা ইমাম হুসাইনকে দাওয়াত দিতেছেন, আপনি আসেন, আমরা আপনার নিকট বায়আত গ্রহণ করব। এই চিঠিগুলো যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সভাসদবর্গ, মুরব্বী, প্রবীণ সাহাবী, বয়স্ক সাহাবী, অনেক জ্ঞানী সাহাবী ওনাদেরকে দেখালেন, বললেন যে কুফা থেকে চিঠিগুলো আসছে, আসতে আমি কি করতে পারি? তখন বয়স্ক যারা বৃদ্ধ প্রবীণ সাহাবী ওনারা বলতেছেন, এই চিঠিগুলো নিয়ে আমাদের মনে সন্দেহ হয়, এই চিঠিগুলো নিয়ে আমাদের মনে সন্দেহ হয়, আপনি কুফায় যাওয়াটা ঠিক হবে না। কিন্তু রাসূলের ভবিষ্যৎবাণী, উনি কুফাতে এসেছেন, 17 জন ওনার সাথে সঙ্গী ছিলেন, পরিবারবর্গ ছিলেন। দুষ্ট এজিদ ওনাকে আটকিয়ে দীর্ঘদিন ওনার পানি বন্ধ করে দিয়েছে, এক ফোঁটা পানি ওনাকে খেতে দিলেন না, ছোট্ট শিশুকে এক ফোঁটা পানিও পান করতে দিলেন না। তারা দীর্ঘদিন অবরুদ্ধ করে রেখে।